জাদু টোনা যাদেরকে করা হয়েছে তাদেরকে এই আমলটা শিখিয়ে দিই। এই আমলটা আপনারা প্রত্যেকেই করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবেন। কি? 7টি বড়ইয়ের কাঁচা পাতা নেবেন, সবুজ কাঁচা পাতা। এটা নেওয়ার পরে ভালো করে পিষবেন, বাটবেন। বাটার পরে পানিতে ঢেলে দিবেন। ঢালার পরে এটাকে নাড়তে থাকবেন, অর্থাৎ গরম পানিতে দেওয়ার পরে নাড়তে থাকবেন। চুলায় যখন আপনি তাপ দিবেন, নাড়তে থাকবেন। আবার যদি আপনি বেটে না দেন, 7টা পাতা নিয়ে আপনি গরম পানিতে ঢেলে দেন, দেওয়ার পরে আপনি আগুনের উপরে এই পাতিলাটা রাখেন, তারপরে পানি নাড়তে থাকেন এবং আপনি নিচে আগুন দিয়ে তাপ দিতে থাকেন। যখন বুঝতে পারবেন যে এই পাতার রস অথবা কিছু পানির সাথে মিশে গেছে, তখন আপনি পানিটা নেন। নেওয়ার পরে 3 ঢোক পানি আপনি পান করেন। পান করার পরে বাকি যে পানিটি রয়েছে, তবে 3 ঢোক পানি যখন আপনি পান করবেন, তার আগে একবার সূরা ফালাক, একবার সূরা নাস আর একবার আয়াতুল কুরসি বিসমিল্লাহ সহকারে পড়ে ফু দিয়ে নেবেন। ফু দিয়ে 3 ঢোক খাবেন। খাওয়ার পরে বাকি যে পানিটা থাকবে, এই পানি দিয়ে গোসল করবেন। অন্য পানি এর সঙ্গে মিশাবেন না। যদি এই কাজ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার শরীরে জাদু টোনা আসর করবে না, প্রভাবান্বিত করবে না ইনশাআল্লাহ।